আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক এক অনন্য রাখি বন্ধনে আমরা বাঁধা। যেই ভারত গত পনেরোটা বছরে এই ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রেখেছে এবং হাসিনাকে টিকিয়ে রাখার জন্য গোয়েন্দা সার্ভিস, রাজনীতিবিদের সার্ভিস, যত সার্ভিস দেওয়ার দরকার সব সার্ভিস দিয়েছে। এবং গত পনেরো বছর ধরে এই আওয়ামী লীগ শত শত গুম, খুন, নির্যাতন, অত্যাচার, ব্যভিচার করে শেষ পর্যন্ত গত বছরের জুলাই মাসে পনেরোশো মানুষকে হত্যা করে দেশ ছেড়ে পালিয়েছে। তারপরেও ভারতের স্বাদ মিটেনি। এখন ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে, তাদেরকে নিরাপত্তা দিয়েছে, তাদেরকে আধার কার্ড দিয়েছে, তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছে এবং তাদেরকে অফিস খুলতেও দিয়েছে। এই রকম বন্ধু রাষ্ট্র হলে আর শত্রু রাষ্ট্রের কি প্রয়োজন বলেন তো? এইরকম উদাহরণ আপনি পৃথিবীর অন্য কোনো দেশে দেখবেন না। হাসিনা যে গণহত্যাকারী, জাতিসংঘের প্রতিবেদন, বিবিসির প্রতিবেদন, আল জাজিরার প্রতিবেদন, এই সমস্ত প্রতিবেদনের পরেও ভারত মানতে নারাজ যে হাসিনা গণহত্যাকারী। ভারত আবার হাসিনাকে পুনর্বাসনের মহান দায়িত্ব নিয়ে নেমেছে। আপনি যদি বিবিসিতে, আল জাজিরাতে সেই আঠারোই জুলাইয়ের ভিডিওটা দেখেন, সেখানে হাসিনা স্পষ্ট বলতেছে যে মারণাস্ত্র ব্যবহার করো, গুলি করে মেরে ফেলো, হেলিকপ্টার থেকে গুলি করো। তারপরে এগুলো ভারত বিশ্বাস করে না। ভারতের কথা হচ্ছে এগুলো নাকি জঙ্গি দমন করতেছিল, আন্দোলনকারীরা জঙ্গি। এই বাংলাদেশে যারা যারা হাসিনার বিরুদ্ধে কথা বলে প্রত্যেকটা লোক ভারতের চোখে জঙ্গি, উগ্রবাদী। এই হচ্ছে গিয়ে আমাদের বন্ধু রাষ্ট্র। ভাই বোনের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক রাখির বন্ধনে বাঁধা। গত বছর ডক্টর ইউনূস মিটিং করেছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে। সেখানে ইউনূস নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন যে আপনি হাসিনাকে ফিরিয়ে দিন। আবার এও বলেছিলেন যে আচ্ছা যদি আপনি ফিরিয়ে নাই দেন, যে না আমরা হাসিনাকে দেব না, কারণ হাসিনা ছিল আমাদের দাসী, হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আমাদের পারপাস সার্ভ করেছে, সুতরাং আমরা ভারত দেব না, অন্তত তার মুখটা বন্ধ রাখেন। কিন্তু নরেন্দ্র মোদী ইউনূসকে কোনো কথা দেননি। নরেন্দ্র মোদী বলেছেন আমরা সবাইকে জায়গা দিই, আমরা দালাই লামাকেও জায়গা দিয়েছি। আর দালাই লামার হাসিনা এখনো? দালাই লামা তো গণহত্যা করে পালিয়ে আসেনি, হাসিনা তো গণহত্যা করে পালিয়ে এসেছে। এখন আপনি বলতেই পারেন যে হাসিনা আমার বন্ধু। আচ্ছা, হাসিনা যদি আপনার বন্ধু হয়ও, হাসিনা আপনার বন্ধু হওয়ার কারণেই কি এই পনেরো ষোলোশো গণহত্যা জায়েজ হয়ে যায়? হয় না তো। এই হচ্ছে বন্ধু রাষ্ট্র। এই সেই নরেন্দ্র মোদী যিনি প্রকাশ্যে গণহত্যাকারী ইসরায়েলের পক্ষ নেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বন্ধু বলে সম্বোধন করেন। এই সেই নরেন্দ্র মোদী যিনি গণহত্যা করে দেশ থেকে পালিয়ে যাওয়া এক হাসিনাকে দিল্লিতে কোনো এক নিরাপদ এলাকায় রাখেন। শুধু তাই না, তাকে রাজনীতি করতে দেন, তাকে পার্টি অফিস খুলতে দেন এবং তাকে সুযোগ দেন যাতে সে ভারতে বসে বাংলাদেশে অরাজকতা করতে পারে, বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। বন্ধু রাষ্ট্র, এবং এই রকম বন্ধু রাষ্ট্র বললেই আজকে ভারত সমস্ত বিশ্বে বন্ধুহারা। ভারতের একটা কোনো বন্ধু নাই, সমস্ত বিশ্বে কেউ ভারতকে পছন্দ করে না ইসরায়েল ছাড়া। আপনারা দেখেন, my friend Donald Trump একদম ভারতকে ডুবিয়ে দিছে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলো তখন ভারতের মোড়ে মোড়ে ট্রাম্প মন্দির হলো, সেখানে ট্রাম্পের মূর্তি বানিয়ে পূজা শুরু করলো। আবার দেখলাম যখন ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিল, তখন আবার দেখলাম সেই লোকগুলি ট্রাম্পের ছবিতে আগুন দেয়, ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ করে। মানে এই হচ্ছে এক আজব ভারতবর্ষ, আমাদের বন্ধু রাষ্ট্র। এখন ভালো বিপদে পড়ছে, রাশিয়ার কাছ থেকে তেল না কিনলে আমেরিকা এই শুল্ক কমাবে না। এখন নরেন্দ্র মোদী করতে চায় কি, চীনের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। যেই চীনের সঙ্গে আজীবন যুদ্ধ করে গেল, এখন সেই চীন সফরে যাবে, আমেরিকার কাছ থেকে পাত্তা না পেয়ে চীনের সঙ্গে করবে বন্ধুত্ব। এবং তিনি চীন, রাশিয়া আর ভারত এই তিনটা মিলে জোট করতে চায়। চীন কি ভারতকে বিশ্বাস করবে? চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক হচ্ছে সর্বকালের সেরা সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক। এবং এই ভারত পাকিস্তান যুদ্ধে যদিও চীন স্বীকার করে না, কিন্তু চীন পাকিস্তানকে লজিস্টিক সাপোর্ট দিয়ে হেল্প করেছে এবং হেল্প করার কারণেই পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে অত্যন্ত সাফল্য দেখিয়েছে। এখন নরেন্দ্র মোদী ট্রাম্পের কাছ থেকে উষ্ঠা খেয়ে চীনে যাবে সম্পর্ক ঝালাই করতে। সম্পর্ক ঝালাই করা এতই সহজ? কোনো মতেই সহজ না। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো দিনই ভালো হবে না এবং চীনের কাছে পাকিস্তান হচ্ছে মূল্যবান ভারতের চেয়ে। সুতরাং এই ভারত চিন্তা করতেছে যে চীন, রাশিয়া আর ভারত মিলে একটা লিয়েজও করবে, এই চুক্তি কখনোই হবে না এবং এগুলো সম্ভব না। পক্ষান্তরে পাকিস্তান যে কূটনীতির পরিচয় দিয়েছে, পাকিস্তান চীন এবং আমেরিকা দুটো দেশের সঙ্গেই খুব ভালো সম্পর্ক বজায় রেখেছে। এবং নরেন্দ্র মোদী তিনি ব্রিক্সে যোগ দিয়েছেন, যেই ব্রিক্সে আছে চীন, আবার কোয়াডেও যোগ দিয়েছেন, যে কোয়াডে আছে আমেরিকা, অস্ট্রেলিয়া। মানে দুই নৌকায় তিনি পা দিয়েছেন, কিন্তু তার সেই দুই নৌকা পা দেওয়ার দিন শেষ, তাকে এখন একটা বেছে নিতে হবে। এবং নরেন্দ্র মোদীর আসলে আর কোনো উপায়ও নাই, তিনি নিজের হাতে সার্ককে ধ্বংস করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিল সার্ক, সেই সার্কে কি সুন্দর চলতেছিল, সেই সার্কটাকেও ধ্বংস করেছেন এই ভারত। বলতেছে পাকিস্তান সন্ত্রাসী রাষ্ট্র, তাদের সঙ্গে কোনো আলোচনা নাই। মানে কি যে অবহেলা, আলোচনা নাই, ক্রিকেট নাই। আরে ভাই, পাকিস্তান যদি ধরে নিলাম সন্ত্রাসী রাষ্ট্র হয়, তর্কের খাতিরে ধরে নিলাম, আপনি তো পাকিস্তানের জনগণকে অবহেলা করতে পারেন না, আপনি তো একটা বিশাল জনগোষ্ঠীকে আপনি অবহেলা করতে পারেন, কিন্তু সেই পাকিস্তানকে দিনের পর দিন দূরে সরিয়ে দিয়ে এখন নিজেরাই এক ঘরে হয়ে যাওয়ার পথে। আজকে ভারতের কোনো বন্ধু নাই। আজকে দেখেন নেপাল একমাত্র হিন্দু রাষ্ট্র, তারাও ভারত এবং চীনের সঙ্গে ব্যালেন্স করে চলে। ভারত বলে যে নেপাল আমাদের সঙ্গে থাকো, কিন্তু কথায় কথায় বর্ডার বন্ধ করে দেয়, শুল্ক বাড়িয়ে দেয়। নেপাল দেখছে যে না, এটা তো হতে পারে না। আর নেপাল যেহেতু ল্যান্ডলকড কান্ট্রি, নেপাল দেখছে যে চীনের যেই বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটায় যোগ দিলে নেপালের লাভ, নেপাল সেদিকেই আছে। ভুটানও আস্তে আস্তে চীনের দিকে ঝুঁকতেছে, মিয়ানমারও চীনের কবজায় আছে আগে থেকেই। শ্রীলঙ্কার যে নতুন বামপন্থী সরকার, সে অবশ্য ব্যালেন্স করে চলে, ভারত চীন ব্যালেন্স করে চলে। আবার মালদ্বীপের যে প্রধানমন্ত্রী মোহাম্মদ মুইজ্জু, সেই মুইজ্জু কিন্তু নির্বাচিত হয়েছেনই এন্টি ভারত সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে, কাজে সেখানেও ভারতের কোনো অবস্থান নাই। কেন নাই? তার কারণ হচ্ছে একমাত্র দাদাগিরি। একটা দেশের দাদাগিরি করতে হলেও কিন্তু সেই রকম হওয়া লাগে, আমেরিকা চায়না রাশিয়ার মতো হওয়া লাগে। ভারত কি সেরকম হয়েছে? ভারতের কি ভারত কি সেই পর্যায়ে গেছে? যায় নাই তো। কিন্তু দাদাগিরিটা আছে। যেই বাংলাদেশে পনেরোটা বছর ধরে ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রেখেছে, চোদ্দ সালে পররাষ্ট্র সচিব, ভারতের বিদেশ সচিব সুজাতা সিংকে পাঠিয়ে এরশাদকে জোর করে নির্বাচনে, এই গত ইলেকশনে জিএম কাদেরকে ভারতে দাওয়াত দিয়ে নিল। এখন বিভিন্ন ভারতীয় সাংবাদিকরা বলে ভারত কিন্তু বাংলাদেশের ব্যাপারে নাক গলায় না। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলই যদি প্রত্যেকটা পার্টি ভারতের বন্ধু হয়, তাহলে গত চোদ্দ পনেরো বছরে আওয়ামী লীগকে দাওয়াত দিয়ে নিলেন, জাতীয় পার্টিকে নিলেন, বিএনপির কথা একবারও মনে পড়ল না। আচ্ছা, জামাতকে না দাওয়াত না দেন, জামাত এরা বলে উগ্রবাদী শক্তি, ফান্ডামেন্টালিস্ট, ভালো কথা, বিএনপিকে দাওয়াত দিলেন না কেন? তো এই হচ্ছে বন্ধু রাষ্ট্রের অবস্থা। এখন আপনারা তো জানেন যে ইউনূস ভারতকে পাত্তাই দেয় না, ইউনূস ভারতকে পাত্তাই দেয় না। রাশিয়া যে পরমাণু চুল্লি করেছে সেটার মেরামত দরকার হলে সেটা করবে চীনের টেকনিশিয়ানরা, লজিস্টিক সাপোর্ট দিবে চীন। মংলা বন্দর থেকে ভারতকে সরিয়ে ইউনূস চীনকে দিয়েছে। তিস্তা মহাপ্রকল্প চীন বাস্তবায়ন করবে। বাংলাদেশের যে অস্ত্র কিনে সামরিক সরঞ্জাম তার সেভেন্টি পার্সেন্ট চায়না থেকে আসে। এবং রিসেন্টলি চীনের কুনমিংয়ে চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটা জোট করবে, যেই জোট অর্থনৈতিক সহায়তা দিবে একে অন্যকে, এবং বাংলাদেশ পাকিস্তান সহকারে ওই চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যুক্ত হবে। ভারতকে দরকার আছে? দরকার নাই তো। ভারত এইটা বন্ধ করে, ওইটা বন্ধ করে, এইটা বন্ধ করে, ভিসা বন্ধ করে, এগুলো করে কিছুই হবে না। এগুলো করে আসলে ভারত নিজের নিজে ক্ষতি করতেছে এবং সমস্ত বিশ্বে নিজেই বন্ধুহীন হয়ে পড়েছে, একঘরে হয়ে পড়েছে। এখন ভূরাজনীতিতে ভারতের কোনো মূল্যই নেই, ভারতের চেয়ে বরং পাকিস্তানের মূল্য অনেক বেশি। এবং এত বড় দেশ হওয়া সত্ত্বেও এই ভারত সরকারের এই পররাষ্ট্রনীতির কারণে ভারত আজকে এক ঘরে। ভাই সহজ কথা, একটা পৃথিবীতে কোনো সরকার জীবন থাকে না, সরকার আসে সরকার যায়, দেশ কিন্তু রয়ে যায়। হাসিনা ছিল, হাসিনা চলে গেছে, ইউনূস আসছে, ইউনূস চলে যাবে আরেকজন আসবে, এটাই তো নিয়ম। কিন্তু না, হাসিনা চলে গেল কেন? এখন যে কোনো মূল্যেই হোক ছলে বলে কৌশলে কনস্পারেসি করে হাসিনাকে আবার ফিরিয়ে আনতে হবে। এই হচ্ছে গিয়ে ভারত, বন্ধু রাষ্ট্র। এবং দুর্ভাগ্যবশত আমাদের চারপাশে হচ্ছে সেই ভারত। এখন চীনের সঙ্গে সম্পর্ক ভালো করতেছি, মালয়েশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করতেছি, নারায়ণগঞ্জে তুরস্ক অস্ত্র তৈরির কারখানা করতেছে। আপনারা জানেন যে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র আছে। তো এই সব কর, আর ভারত শুধু চেয়ে চেয়ে দেখবে, কারণ তাদের যে অতিরিক্ত আত্মমর্যাদা, অতিরিক্ত অহংকার, এই অহংকারই ভারতের পতন ডেকে আনবে এবং আনতেছে অলরেডি। আপনারা জানেন যে ট্রাম্পের শুল্কনীতির কারণে ভারতের শেয়ার বাজার হু হু করে পড়ে যাচ্ছে। সবশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, ভারত ভারতকে আমরা শত্রু বানাতে চাই না, ভারত আমাদের শত্রুও না, আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ। কাজেই যদি আমাদের উপর দাদাগিরি না করে আমাদেরকে রাষ্ট্রের মর্যাদা দেয়, তাহলে আমাদের এই সম্পর্ক উন্নত হবে এবং ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক যত উন্নত হয় ততই আমাদের উভয় দেশেরই কিন্তু মঙ্গল। কাজে আমি আহ্বান জানাবো নরেন্দ্র মোদীকে বা ভারত সরকারকে যে বাংলাদেশের ব্যাপারে কোনো নাক গলায়েন না। হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে, তাকে আপনারা আশ্রয় দিয়েছেন, ভালো কথা, আশ্রয় দেন, কিন্তু সে যদি ভারতে বসে কোনো ষড়যন্ত্র করে, যে ষড়যন্ত্র করার উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং বাংলাদেশে অরাজকতা করা, এটার জন্য কিন্তু আপনারাই দায়ী থাকবেন এবং সম্পর্ক আরও খারাপ হবে। আমাদের দেশের জনগণ ভারতের জনগণকে অত্যন্ত পছন্দ করে এবং দুই দেশের ভিতরে কিন্তু অনেক মিল, শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, আচার, ব্যবহার। দয়া করে এক হাসিনার জন্য এবং এক, এবং এক আওয়ামী লীগের জন্য এই সম্পর্কটা নষ্ট করবেন না, একেবারে বিনীত অনুরোধ। এবং আমরা বাংলাদেশ কথা দিচ্ছি যে বাংলাদেশের ভিতরে বসে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে কেউ কখনো ভারত বিরোধী কর্মকাণ্ড করতে পারবে না, আমরা হতে দেব না। আমাদের সম্পর্ক উন্নত হোক, এতে আমাদের দুই দেশেরই মঙ্গল। ধন্যবাদ।